পালধুই প্রগতি সংঘ ও মিলনী সংঘের বাসন্তী পুজো পরিদর্শন এবং বিশিষ্ট সমাজসেবী দীপক সার। পালধুই প্রগতি সংঘ পাঠাগারের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী শীতলা মনসাদেবীর পূজা অর্চনার আয়োজন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলার পালধুই জগদীশপুর হলদিয়া সংযোগ স্থলে পুজোর আয়োজন করা হয়। উত্তর কানপুর মিলনী সংঘ ও গ্রামীণ পাঠাগারের পক্ষ থেকে সর্বজনীন শ্রী শ্রী বাসন্তী দেবী শ্রী শ্রী শীতলা মাতার পুজো অর্চনা তৎসহ হরিনাম মহাযজ্ঞ অন্ন মহোৎসবের আয়োজন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের উত্তর কানপুরে এই পূজা অর্চনা ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। এবছর এই ক্লাবের গৌরবময় সুবর্ণ জয়ন্তী বর্ষ প্লেয়া হচ্ছে একই সাথে। এদিন উক্ত দুটি ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত হন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি তথা এলাকার জনপ্রিয় জনপ্রতিনিধি দীপক সার। দেবী দুর্গার অকাল বোধনের কারণেই শরৎকালে শারদীয়া উৎসব উপলক্ষে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। ধর্ম যার যার উৎসব সবার, তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক সার। দীর্ঘ আট দিন ধরেই চলছে দীর্ঘ চার দিন ধরে চলবে এই অনুষ্ঠান। আগামী দিনে দুটি ক্লাবের পাশে থাকার আশ্বাস দিলেন তিনি।
প্রগতি সংঘ পাঠাগারের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মায়ের পূজা অর্চনা তৎসহ শীতলা মনসা মায়ের পূজা অর্চনা। আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন সংস্থার সম্পাদক, সভাপতি এবং সম্মানীয় ব্যক্তি আশিস পঞ্চাধ্যায়ী মহাশয় এবং কর্মকর্তা থেকে শুরু করে সদস্য সদস্যা প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাসন্তী দুর্গোৎসবের সূচনা হয়েছে। তাই এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আপনারা উপস্থিত হবেন। ঋষি মেধসের আশ্রমে রাজা সুরথ প্রথম বাসন্তী দুর্গোৎসবের সূচনা করেছিলেন। বসন্তকালে বাসন্তী দুর্গোৎসব হয়, তাই এটা বসন্ত উৎসব নামে পরিচিত। আবার শরৎকালে আমরা দুর্গোৎসবে মেতে উঠি। তাই বছরে আমরা দুবার দুর্গোৎসবে সামিল হই। এই সংস্থা শুধু মায়ের আরাধনা করে থেমে থাকে না, এই সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, ছদ্মবেশ প্রতিযোগিতা, আগামীকাল খিচুড়ি প্রসাদ বিতরণ আছে এবং রক্তদান শিবির থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন এলাকাবাসীর কথা মাথায় রেখে। এবং একটি ক্রীড়া প্রতিযোগিতাকে মহান উদ্যোগ, স্কুলের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবং যুব সমাজের কথা মাথায় রেখে। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। তাই খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীরচর্চা হয়, শরীর গঠন হয় এবং মন ভালো থাকে এবং শারীরিক বিকাশ ঘটে। এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য সংস্থার প্রত্যেককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এবং আজ মহানবমী, এই মহানবমীর পূর্ণ লগ্নে সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মাতৃভূমি মিলন মেলায় পরিণত হয়েছে। বহু মানুষ এখানে আসছেন, সবাই আনন্দ উপভোগ করবেন।
এবং সমস্ত মানুষ এখানে আসার ফলে এই যে মেলাকে কেন্দ্র করে সবাই একত্রিত হচ্ছেন, তাতে মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি মুছে যায় এবং এই উৎসবই পারে মানুষকে একত্রিত করতে। তাই আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আগামী দিনেও সংস্থা আমন্ত্রণ জানালে আমি অবশ্যই উপস্থিত হব।
বৃক্ষরোপণের বার্তা দিলেন কে?
হ্যাঁ
বৃক্ষরোপণের বার্তা দিলেন আজকে এসে, কি বল?
হ্যাঁ আমি সংস্থার কাছে একটি বার্তা দিয়েছি, তারা বিভিন্ন সামাজিক কাজ সারা বছরই করে থাকেন এবং আগামী দিনে আমি বলেছি যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করার জন্য সবুজায়নের লক্ষ্যে, কারণ গ্রীষ্মের তীব্র দাবদাহটা যেভাবে বেড়ে চলেছে, তাই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করার জন্য একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা মানুষ হিসাবে আমাদের কর্তব্য আগে আমাদের পৃথিবীকে সুস্থ রাখতে হবে। দেশ যদি সুস্থ না থাকে তাহলে মানুষ সুস্থ থাক থাকবে না। তাই এই উদ্যোগটি আমি গ্রহণ করার জন্য ওনাদের কাছে আহ্বান জানিয়েছি এবং এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে এই সংস্থার পক্ষ থেকে, এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আমি আহ্বান জানাবো, তারা যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
তেষট্টি বছর পদার্পণ করলাম। আমাদের এই ক্লাবের ছোট থেকে খুদে সদস্যরা থেকে বড় পর্যন্ত সবাই প্রচুর পরিশ্রম করে এই অনুষ্ঠান এত বড় করে তুলেছে। তো আমাদের বাইক র্যালির মাধ্যমে ষষ্ঠীর দিন শুরু হয়েছে সাতটায়। আমরা চন্দনপুর থেকে রামনগর পর্যন্ত, লালুপুল হয়ে রামনগর পর্যন্ত বাইক র্যালি করেছিলাম। প্রায় তিনশোখানা বাইক নিয়ে আমরা র্যালি করেছিলাম, জনসাধারণকে জানিয়েছিলাম। আমাদের সপ্তমীর দিন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সন্ধ্যা আরতি হয়েছে এবং অষ্টমীর দিন আমরা একটা দশগ্রামের প্রোগ্রাম করেছিলাম, প্রোগ্রাম করেছিলাম এবং
পালধুই প্রগতি সংঘ পাঠাগারের ব্যবস্থাপনায় বিগত বছরের ন্যায় এবছর আমরা শ্রী শ্রী বাসন্তী শীতলা ও মনসা মাতার ব্রতী হয়েছি।
নব নবমীর দিন আজকে খেলাধুলা হয়েছে, অষ্টমীর দিন খেলা হয়েছিল, নবমীর দিনও খেলা হয়েছে। এরপরে দশমীর দিন আমরা খিচুড়ি আয়োজন করেছি এবং আমাদের রক্তদান শিবির রয়েছে, চক্ষু পরীক্ষা শিবির রয়েছে। তারপরে আমাদের রয়েছে
আজ মহারাম নবমী, রাম নবমীর পূর্ণ লগ্নে
খিচুড়ি অনুষ্ঠান রয়েছে, ভালোবাসার কুঁড়ে ঘর একটা যাত্রা, চিতপুরের সুনামধন্য যাত্রা রয়েছে এবং দ্বাদশীর দিন একটা উইংস অর্কেস্ট্রা আমরা আয়োজন করেছি, বড় ধরনের অর্কেস্ট্রা।
এখনই আর একটু পরে আমাদের সন্ধ্যা আরতি শুরু হবে।
এরই মাধ্যমে জনসাধারণ সাহায্য সহানুভূতির দ্বারা আমাদের এই অনুষ্ঠান হয়েছে।
তারপর রয়েছে আতশবাজ আতশবাজি প্রদর্শনী, তারপর মনোহর সাংস্কৃতিক ও বিচিত্র অনুষ্ঠান।
সবাইকে আমরা সাধুবাদ জানাচ্ছি, যিনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম ওনারাও।
বাসন্তী পূজার আজকে রামনবমী উপলক্ষে আমাদের প্রগতি সংঘ পাঠাগারের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম জানাই। আমরা এই গ্রামীণ অঞ্চলে উনিশশো একষট্টি সাল থেকে বাসন্তী পূজা করে এসেছি। তিল তিল করে আমাদের যারা পূর্বজ ছিলেন তিল তিল করে তারা ছোট অনুষ্ঠান করেছিলেন। আমরা আজকে এই পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আপনাদের সকলের কাছে এবং প্রশাসনিক স্তরে সরকারের কাছেও আবেদন করছি যাতে বাসন্তী পূজার একটা স্থায়ী মণ্ডপ এবং সেই সব অনুষ্ঠান মঞ্চের জন্য আর্থিক যদি সাহায্যের ব্যাপার থাকে তাহলে সরকারি স্তর থেকে আমাদের দিলে আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকব।
আপনার নাম?
আমার নাম মহিভূষণ পাহাড়ি, আমি এই সংঘেরই একজন সদস্য।
বর্তমান আমাদের এই অনুষ্ঠান উনিশশো ছেষট্টি সাল থেকে চলছে। ছেষট্টি থেকে ছোট অবস্থায় আমাদের অনুষ্ঠান চলছিল, মনসা শীতলা মাতার অনুষ্ঠান চলছিল। একষট্টি সাল থেকে আমাদের এই বাসন্তী পুজো মায়ের অনুষ্ঠান চলছে। আজকে দু হাজার চব্বিশ ইংরাজি বর্ষ, নতুন বাংলা নববর্ষের নতুন বছরে আজকে চার তারিখ।
প্রগতি সংঘ পাঠাগারের সকল দায়িত্বশীল সদস্যবৃন্দ, আপনারা তাড়াতাড়ি মন্দিরের সামনে চলে এসো, আমরা এখনই মায়ের সন্ধ্যা আরতি শুরু করব।
আজকের আমরা এই সঙ্গের অনুষ্ঠান আমরা সবাইকে নিয়ে আমাদের পুরনো এবং নতুন অর্থাৎ ইয়াং গ্রুপ এবং বয়স্ক মানুষদের নিয়ে অনুষ্ঠান করছি। আজকের এই অনুষ্ঠান আমাদের চলছে।
সেই সঙ্গে স্বপন ভরত মহাশয়, আপনি আপনার পূজা নিয়ে চলে এসো।
আগামী দিন আমাদের রক্তদান শিবির আছে, খিচুড়ি অনুষ্ঠান আছে, আমাদের সাংস্কৃতিক মঞ্চ চলছে এবং রামনগর লাইফে সবাই কাছে আমরা ওই অনুষ্ঠানটা উপলব্ধ করছি। আজকের এই যে মন্দির আমাদের করেছি, যে আমরা বিভিন্ন মন্দিরের আদলে এই মন্দিরটাকে আমরা প্যান্ডেলের মায়ের যে মন্দির আমরা করেছি এটাকে তুলে ধরেছি এবং রামনগর বিধানসভায় যত বাসন্তী পুজো হচ্ছে তার মধ্যে অন্যতম বলে আমরা মনে করছি।
আগামী দিনে কোনো এই ম- মন্দির আপনাদের কোনো ভালো জায়গায় পৌঁছতে পারে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে আজকের এই মহানবমীর পূর্ণ লগ্নে দাঁড়িয়ে সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যে সরকারের যে মানে দুর্গাপুজোতে যে অনুষ্ঠানে সরকারের পক্ষ থেকে আর্থিকভাবে সাহায্য করেন, আমরাও চাই রামনগর বিধানসভা তৎসহ পশ্চিমবঙ্গে এই বাসন্তী পুজো কমিটি যারা আছেন তাদেরকেও সরকারের কাছে আমরা আবেদন করি যে আমরাও সরকারের কাছ থেকে মানে আমরা আর্থিক সাহায্য যাতে পাই।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।